নদীয়ার কৃষ্ণগঞ্জের হুদো দিগম্বরপুর মুসলিম পাড়ায় আবারও ভুতুড়ে ভোটার ইস্যুতে চাঞ্চল্য ছড়ালো। বিএলও গ্রামে পৌঁছতে উধাও একাধিক পরিবার, আর তাতেই রাজনৈতিক তরজা চরমে উঠেছে। স্থানীয় সূত্রে জানা যায়, এসআইআর কাজের জন্য নিযুক্ত বহু বিএলওর বিরুদ্ধে অভিযোগ ওঠে যে কেউ পার্টি অফিসে বসে ফর্ম বিলি করছেন, কেউ নির্দিষ্ট জায়গায় বসে দায়িত্ব পালন করছেন। তবে কৃষ্ণগঞ্জের সীমান্তবর্তী গ্রাম হুদো দিগম্বরপুরে দেখা গেল ভিন্ন ছবি। আইসিডিএস কর্মী অসীমা মণ্ডল, যিনি বিএলওর দায়িত্বে, তিনি তারকাটার ওপারে ভারতীয় ভূখণ্ডে অবস্থিত গ্রামে সরাসরি পৌঁছে এসআইআর ফর্ম নিয়ে হাজির। কিন্তু সেখানে গিয়ে দেখা যায় একাধিক সংখ্যালঘু পরিবার উধাও। এই তথ্য স্বীকার করেন তৃণমূলের বিএলও টু এর এজেন্ট সুকুমার বিশ্বাসও। তিনি জানান, অনেকেই বাংলাদেশে স্থায়ীভাবে বসবাস করছেন। ভৌগোলিক কারণে গ্রামটি ভারতীয় ভূখণ্ডে হলেও তারকাটার ওপারে অবস্থান, মাঝখানে সরু খাল। অনাবৃত এই সীমানার ফলে বহুদিন ধরে দুই দেশের মানুষের অবাধ যাতায়াত, বিয়ে, বসবাস সবই। ফলে ভোটার লিস্টে নাম থাকলেও বাস্তবে বহুজনকে খুঁজেই পাননি বিএলও। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী বাড়িতে কেউ না থাকলে এসআইআর ফর্ম দেওয়া যাবে না, এমনটাই জানিয়ে বিএলও ওই পরিবারগুলোকে ফর্ম দেননি। আর সেই কারণেই সামনে এসে পড়ে বহুল বিতর্কিত ভুতুড়ে ভোটার প্রশ্ন। এই নিয়ে বিজেপি নেতা অমিত প্রামাণিক বলেন, আমরা এতদিন যেটা বলছিলাম আজ তার প্রমাণ মিলল। শাসক দলের এজেন্টও স্বীকার করেছেন অনেকেই বাংলাদেশে থাকেন। বিএলও যেভাবে নিয়ম মেনে ফর্ম ফেরত এনেছেন তাকে ধন্যবাদ। তিনি আরও দাবি করেন, সরকারি আধিকারিকেরা স্বচ্ছভাবে কাজ করলে দুই দেশের নাগরিকদের নাম বাদ দেওয়া সম্ভব হবে। যদিও গ্রামের বাসিন্দা জোটের বক্স মণ্ডল পুরো বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, তবে তিনি স্বীকার করেন যদি কেউ বাড়িতে না থেকে বা অন্য দেশে চলে যায় তাহলে তাদের নাম বাদ দেওয়া উচিত।
যেমন একটা আছে তবজেল মণ্ডল, পিতা জলিল মণ্ডল। তারপরে ওখানে আছে মুকুর আলী মণ্ডল, তার একটা মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে বাংলাদেশে, সে চলে গিয়েছে, নামটা আমার সঠিক মনে আসছে না। তারপরে ওখানে বজলুর রহমান, পিতা নজরুল মণ্ডল, এর ছেলেও বাংলাদেশে অলরেডি শিফটিং হয়ে গিয়েছে শুনেছি। তারপরে তক্কেল মণ্ডল, পিতা জাবেদ আলী মণ্ডল, কালাম মণ্ডল, পিতা জাবেদ আলী, এবি এও কোথায় গিয়েছে জানি না। তারপরে
তাহলে জালে বিএলও যারা আছে তারা তো গিয়ে তাদের বাড়িতে পায়নি, তাদের তো ফর্ম দেয়নি।
না না পাইনি, না ফর্ম দিয়েছে কিন্তু তারা আবার ফর্মগুলো ফেরত দিচ্ছে, এটা আমি জানি, শুনেছি বিএলওর কাছে শুনেছি, সে ফর্মগুলো ফেরত দেওয়া হচ্ছে।
যেটা জানি না, যদি চলে যায় তো ভালো, তাহলে তো খুবই ভালো,
হ্যাঁ, তার পরিবার কিন্তু ফর্ম নেয়নি।
তাহলে ভালো। কিন্তু এটা আমি জানি না যে কে কে চলে গেছে না গেছে জানি, কিন্তু চলে যদি না ফর্ম না নেয় তা আমি এটা খুশি।
আপনারা এসআরকে সমর্থন করেন?
সমর্থন করি।
দেখুন, আমরা যেটা আশঙ্কা করেছিলাম ঘটনা সেই দিকেই ঘটতে চলেছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এটা একটা রেগুলার প্রসেস ইলেকশন কমিশনারের। তা সেক্ষেত্রে বিএলও টু বা বিএলও এদের সঙ্গে গিয়ে সেই বাড়ি বাড়ি গিয়ে ফর্মগুলো দেবে এবং ভোটারদেরকে যাচাই পর্ব চলবে। কিন্তু দেখা যাচ্ছে যে ওখানকার বেশিরভাগ মানুষ বা তৃণমূলের মেম্বার বা তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার, তারাও স্বীকার করছে তারা দ্বৈত নাগরিক। এই যারা দ্বৈত নাগরিক, যারা ওপার বাংলাতেও ভোটার লিস্টে নাম আছে, এপার বাংলাতেও ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে তৃণমূলের পয়সা এবং তৃণমূল নেতাদেরকে পয়সার বিনিময়ে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে বা এখানকার মানুষদেরকে সর্বজনীন পিতামাতা বানিয়ে, তো তারা তো এই এসআইআর আতঙ্কে বাড়ি ছাড়া হবে, এটা তো স্বাভাবিক। তার কারণ এই এসআইআর এমন একটা প্রক্রিয়া যেটা এই মরচে ধরানোর কাজগুলো করছে, সেই মরচে ছাড়ানোর কাজগুলো করছে এবং অরিজিনালগুলোকে বের করে দিচ্ছে।
এই ঘটনাকে কেন্দ্র করে কৃষ্ণগঞ্জ সহ জেলা জুড়ে বেশ চাঞ্চল্য ছড়িয়েছে। নদীয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।